বাপ কিভাবে পরিবারকে জাহান্নাম নাম থেকে বাঁচাবে জন্মের সপ্তম দিনে আর জন্ম হওয়ার সাথে সাথে চা পায় নবাবগঞ্জের নীতিবাতি সারা গ্রামের মহিলারা ওই বাড়িতে যাচ্ছে কি যে ঢং পেয়েছে এ আবার তাহার যুগ পড়ে যে বাড়িতে যাচ্ছে সে আবার তাহার যুগ পড়ে আজিব তাহাজুত অবাক হতে হয় তো সেখানে গুরুত্বপূর্ণ শোনা একজন মহিলা থাকতে পারে তার সহযোগিতায় না আরো একজন থাকলো সারা গ্রামের মহিলা সেই বাচ্চা ওখানে থাকবে তা তো হতে পারে না এইটা নয় জন্মের পরে সাত দিন যাবত মহিলাকে ময়লা যুক্ত কাপড় গায়ে দিয়ে ও বসে থাকতে হবে আর ঘরে ধোঁয়া দিতে হবে সব চাপায় পায় নবেন নোংরা নীতি বাচ্চা প্রসাব হয়েছে গরম পানিতে গোসল করে তাজা দামি শাড়ি পরে ঘুরে বেড়াবে ধনী ঘরের মেয়ে আবার কি কি আবার ঢং সাত দিন যাবো কি সারাদিন দিন মহিলাকে ওই ঘরে বসে থাকতে আতর ঘর কিসের ঘর গুলো একটাও চলবে না সপ্তম দিনের দিন নাম রাখতে হবে মাথা নেড়ে করতে হবে ডাক্তার যা বলেছে বলেছে সপ্তম দিনের দিন বাচ্চার নাম রাখতে হবে ছাগল জবে করতে হবে ছাগল আধা মরা হোক নাহলে মোটা হোক আর তাজা হোক যাই হোক না কেন সব শর্ত কুরবানিতে কুরবানি মানে মোটা তাজা কুরবানি মানে দাঁত কুরবানি মানে ঝকঝকে কুরবানি মানে কান কাটা চলে না কুরবানি মানে নাক কাটা চলে না কুরবানি মানে শিং ভাঙা চলে না কুরবানি মানে ভাগে চলে না কুরবানি মানে এই কুরবানি মানে সেই নানান সুবিধার দিকে লক্ষ্য করে হলো কুরবানি আর আঁকিকে আর সাত দিনে দিন করতে হবে একটা ছাগল খালি মরতে বাকি আছে জবে করে সমস্যা নেই এটা হলো বাপের জিম্মেদারি এখানে নেকি হিসাব নেই আর ওটা হলো নেকির কাজ বড় বড় নেকি হয় যেসব কাজে তার একটা বড় নেকির কাজ হল কুরবানি ভাগে কুরবানি করে গোস্তি নিয়ে গন্ডগোল করলে হবে ওই পাতা ছিঁড়ে দেবেন ওটা নয় টাকা বেশি আছে উট কুরবানি করবেন রাজস্থান থেকে নিয়ে এসে যদি না হয় তাহলে গরু ষাঁড় যদি না হয় তাহলে খাসি যদি না হয় তাহলে ছাগি যদি না হয় তাহলে ভেড়া ভেড়ি সবচেয়ে কম দাম সিরিয়ালে চলে আসবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সপ্তম দিনে মাথা নেড়ে করতে হবে চুল সমপরিমাণ পরিমাণ চাঁদি হিসাব করে ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে সপ্তম দিনে নাম রাখতে হবে এটা হলো বাপের জিম্মেদারি আর নাম রাখতে হবে নবীদের নাম নাম রাখতে হবে গুণবাচক নাম নিরানব্বইটা নাম যেটা আছে আবদুল্লা আব্দুর রহমান আব্দুল সাতার আব্দুল জব্বার এগুলো এইসব টুনু আর লিটন এগুলো থেকে ফিরে আসতে হবে আর বাপ মাকে একটু সভ্য হতে হবে ওরা নাকি মাস্টার ডিগ্রি পাস স্বামী স্ত্রী একজন নাকি কলেজের প্রিন্সিপাল আর একজন নাকি স্কুলের হেডমাস্টার ব্যাটার নাম লিটন কিভাবে হয় এগুলো আমার বুঝে আসে না শিক্ষিত মানুষ শিক্ষার পরিচয় দিতে হবে নাহলে স্কুলে ইন্টের খাম্বা তৈরি করার মতে হবে নয় রবি ঠাকুরের গান বলাই হবে রবি রবি ঠাকুর বললো ওমা তোমার আকাশ তোমার বাতাস এখন ভার বাংলাদেশের সব ছেলে মেয়ে বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস কালিমার বাপের আকাশ আমি কোনো দিন বলিনি সরিষা সমপরিমাণ পরিমাণ আমি আশ্রয়ে দিন। যখন আমাকে সিলেক্ট কোটে জিজ্ঞাসা করলো সিলেট কোর্টে মামলা করা হয়েছিল ঠাকুরের আমি নিন্দা করেছি সেই জন্য আর সিলেট সুনামগঞ্জ কোর্টে সিলেটে ছিল পাঁচ হাজার কোটি টাকা আর সুনামগঞ্জ কোর্টে ছিল এক হাজার কোটি টাকা কি হয়েছে তা আমি ঠাকুরের নিন্দা করেছি কে নিন্দা করেছি ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস আমি বলেছি ঠাকুর ভুল বলেছে কালী বাপের আকাশ আল্লাহর আকাশ আমি নাকি কবি নজরুল ইসলামের ধন্যাম বদনাম করেছি কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুণাগার গোজা গো আজাব হতে পাইবে রেহায় তো মসজিদের পাশে যদি আর কবর হয় তাহলে আজান শুনতে পাবে কবর থেকে আর কবরে শাস্তি হবে না তাহলে তো সব ধনী মানুষই টাকা পয়সার ছেলেরাকে বলবে যে বেটা একটা মসজিদ করে আমার কবরটা মসজিদের পাশে দিয়ে তো এখন নিন্দা হয়েছে তো মামলা হয়েছে তো আমি এখন উঠেছি তো জজ বলছে আপনি কি টিভির আলোচক বলে জি তা আমাকে বলছে আপনার মামলাটা খারিজ করে দিল প্রথম দিন আর যখন সুনামগঞ্জ কোর্টে উঠলাম তখন জজ আমাকে বলছে এইভাবে মামলার নথিটা এইভাবে রেখে দেন বলছে যে মামলা নিয়ে আপনার সাথে আমার কোনো কথা নেই আপনার সাথে আমার এমনি কিছু কথা এজলাসে একজন যে হাকিম এইভাবে বলতে লাগলো মিনিট তা আমাকে উকিল বলেছে যাই বলুক আপনি মুখ খুলবেন না এরা কিন্তু হাকিম আমাদের দেশের ভাষায় বলে যে হুকুম হাকিম নড়ে তো হুকুম নড়ে না যেটা বলবে ফলাফল সেটাই হবে কাজে আপনি মুখ খুলিয়েন না আপনার কথা তো প্রতিদিনই শুনি আজকে আমার কথা শুনবেন ঠিক আছে তাই হলো তো যেটা বলছিলাম সেটা হলো এই যে সপ্তম দিনে ছেলের নাম রাখতে হবে আঁকিকে দিয়ে রাখতেই হবে জরুরি এটা হলো বাপের জিম্মেদারি হয় বালাগা ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে ফলেই যাববে যে ছেলের বিভা দিয়ে দিতে হবে ছেলে বলছে যে আমার বাপ বিভা দিতে চায় না ছেলের বয়স পঁচিশ তিরিশ হয়ে গেছে এখনো ইনকাম করে না সেই জন্য বিবাহ দিচ্ছে চাচ্ছে না আল্লাহ আল্লাহর নবী বলছেন বিবাহ করো টাকা বেশি হয়ে যাবে বিবাহ করলে বরকত হয় টাকা বেশি হয় তো কোন কালে চাকরি হবে কোন কালে বিবাহ করবে এই বুদ্ধি নেই ছেলে মেয়ে বড় হলে বিবাহ দিয়ে দিতে হবে এটাই হিসাব বাপ মাকে ফাইজা বালাগাওয়ালে ছেলে মেয়ে যদি বড় হয় বিবাহ না দিয়ে দেয় ফাইন আসা বা ইসমান ছেলে মেয়ে যদি কোনো পাপ করে ফাইন আমি আবিহে সেই পাপ তার বাপের উপরে হবে কত দিককার আপনি পাপ নিবেন এমনি তো পাঁচ তো সলাত আদায় করে না সেদিক গেছে দোকানে বসে আড্ডা পিটেন সেটাও গেল ছেলে মেয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছে পড়ার নাম দিয়েছে কোন দিক দিয়ে আপনি জান্নাতে যেতে চাচ্ছেন আপনাকে তো মনে হয়েছে যে নৌকা আপনার একবারে সাগরে ডুবে গেছে আপনার অবস্থা কেন এরকম আপনি একটু সরম করেন না কেন যান এবার ছেলে মেয়ে বড় হলে বিভা দিয়ে দিতে হবে লেখাপড়া করাতে হবে বাপের জিম্মেদারি বাপের কয়েকটা জিম্মেদারি চলছে মনকানা তালিমা আদা তাদিবা ফা রান কারো যদি একটা কাজের মেয়ে থাকে মালিক যেন তাকে শিখিয়ে দেয় সুন্দর শিখিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তার মানে কাজের মেয়েকে বিদ্যা শিখাতে হবে তো কাজের মেয়ে তো কাজের মেয়ে তাকেই যদি বিদ্যা শিখাতে হয় তাহলে নিজেরটা নিজের ছেলে মেয়েকে বিদ্যা শিখাতে হবে এটা বাপের জিম্মেদারি বাপ জরুরিভাবে ভাবে ছেলে মেয়েকে শিক্ষা দিবে যেকোনো মূল্যে গার্মেন্টসে মেয়ে যেতে পারে না প্রয়োজনে মেয়ের বাপ যাবে আর একটা এখানে বলি পিতাকে লক্ষ্য করে আল্লাহ রসুল বলছেন আনফেক আলাইলেক মিন্তা অলিক তুমি তোমার উপার্জিত সম্পদ ছেলে মেয়ের পিছনে খরচ করো আনফেক আলাই আলেক আনফেক আলা এলেক তুমি যে পয়সা উপার্জন করো এটা ছেলে মেয়ের পিছনে খরচ করো তাহলে মানুষের উপার্জন এই উপার্জনীয় সম্পদটা সর্বপ্রথমে কার পিছনে খরচ হবে ছেলে মেয়ের পিছনে পড়াতে যে খরচ হবে সেটাকে বাপ মাকে বহন করতে হবে বাপ মা কিভাবে বহন করবে বাপের জমিদারি দিয়ে করবে না হয় চাকরি করে করবে না হয় ব্যবসা করে করবে না হয় দিন মজুরি করে করবে যেভাবে সহজ সম্ভব হবে বাপ ছেলে মেয়েকে উপার্জন করেই পড়াবেন এটা বাপের জিম্মেদারি প্রয়োজনে ছেলে যাবে না গার্মেন্টসে বাপ যাবে প্রয়োজনে মেয়ে যাবে না গার্মেন্টসে বাপ যাবে যতদিন পর্যন্ত বা বেঁচে আছেন উপার্জনের জিম্মেদার তিনি ছেলে মেয়েকে পয়সা খরচ করে পড়াবেন তিনি এইখানে কঠোরতার জন্য আসলে আরও দুটা বাক্য বলেছেন তার একটা বলেছেন লা তার ফানহোম আশা কাহা বানবে না হালে তুমি তোমার পরিবার থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না